প্রায় 400 বছরের প্রাচীন ছাদবিহীন এই শিব মন্দিরের অলৌকিক ঘটনাগুলো শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে জানা যাক এই অলৌকিক শিব মন্দিরের সমস্ত ঘটনা।
শিবায় পরমাত্মনে ইদং বিষ্ণবে নম এতসচন্দনং তুলসীদানং।
জিরাট পশ্চিমবঙ্গের হুগলি জেলার বলাগড় থানার একটি অতি প্রাচীন জনপদ জিরাট। হাওড়া থেকে 71 কিলোমিটার উত্তরে হুগলি নদীর পশ্চিম পাড়ে জিরাট বৈষ্ণব, শাক্ত ও শৈব ধর্মের প্রাচীন অনেক ঐতিহ্য আজও বহন করে চলেছে। ব্যান্ডেল থেকে কাটোয়াগামী যে কোনো লোকাল ট্রেনে আশুতোষ মুখোপাধ্যায়, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ও মোহিতলাল মজুমদারের স্মৃতিধন্য এই জিরাট বলাগড়ে আসা যায়। বর্তমানে ভ্রমণ পিপাসু মানুষকে যথেষ্ট আকর্ষণ করে এই জিরাট। এছাড়াও পশ্চিমবঙ্গের দুর্গাপুজোর জন্য যে বিশেষ বিশেষ প্যান্ডেল হয় তার একটি বড় স্থান দখল করে রয়েছে এই জিরাট। আজ আমি জিরাট থেকে প্রায় 4 কিলোমিটার দূরে কোবরো পাঁচপাড়া গ্রামে এই অঞ্চলের একটি বিখ্যাত শিব মন্দিরে এসেছি। অনেক দূর দূরান্ত থেকে অগণিত ভক্তদের সমাগম হয় এই মন্দিরে। পূজা, মানত ও বাবার মাথায় জল ঢালতে আসেন তারা এবং তাদের ভক্তি ও বিশ্বাসে তাদের মনস্কামনা পূরণ হয়। এখানকার গ্রামবাসীদের মুখে শুনলাম বাবা মাথায় চাল বা ছাদ দেয়া মন্দির পছন্দ করেন না। কোনো এক সময় এই মন্দিরের ছাদের ঢালাই হয়েছিল, কিন্তু অসন্তুষ্ট বাবার রোষে সেই রাতেই মন্দির থেকে বেশ কিছুটা দূরে ছাদটি অলৌকিকভাবে উড়ে চলে যায়, যা পরের দিন সকালে গ্রামবাসীরা তা প্রত্যক্ষ করেন এবং একজন গ্রামবাসীকে বাবা স্বপ্ন দিয়ে বলেন, আমার মাথায় ছাদ দিবি না, আমার ভীষণ কষ্ট হয়, বরং আমার যে ভক্তরা আমার কাছে আসে তারা যেন ছাদের তলায় থাকতে পারে সেই ব্যবস্থা তোরা করিস। সেই থেকেই মূল মন্দিরের মাথায় ছাদ দেয়া নেই। স্থানীয় বাসিন্দাদের মুখে আরও কিছু শুনলাম, যেমন বাবার মন্দিরে যাদের দুয়ার ধরা অর্থাৎ 5 মাসের প্রসাদ খাওয়ানো হয়েছিল যাদের বাবার মন্দিরে, তাদের বিয়েতে গায়ে হলুদের আগে বাবার এখান থেকে ছুঁইয়ে নিয়ে যাওয়া তেল হলুদ আগে তাদের গায়ে লাগানো হয়, তারপরে গায়ে হলুদ শুরু করা হয়। শিবরাত্রিতে গাজনে এই মন্দিরে বিশাল মেলা হয়, বহু দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম হয় এই মন্দিরে। বাবার ফুল বেলপাতা দিয়ে তৈরি মাদুলি এখানে বাচ্চা থেকে বড় সবার জন্য দেয়া হয়। এই মাদুলি নিতে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন।
এই মন্দিরে এসে বাবার কাছে কিছু চাইলে বাবা নাকি কোনো দিন কাউকে খালি হাতে ফেরাননি। তাই হাজার হাজার ভক্তরা দূর দূরান্ত থেকে বাবার কাছে ছুটে আসে। শিবরাত্রির মেলায় মন্দিরের পাশের মাঠে আদিবাসীদের বিশেষ এক যাত্রাপালা হয়। এই যাত্রাপালা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন। বাবার মন্দিরের উল্টো দিকেই এই মন্দিরটি হলো ষষ্ঠী মন্দির। এইখানে ষষ্ঠী পুজো হয়। কোবরো পাঁচপাড়া এই মন্দিরে আসতে হলে জিরাট স্টেশন থেকে যে কোনো টোটোতে 15 মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।